Morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন 7:30 বাজে। চলো আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করি। আজকে ঝটপট উঠে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিলাম, শুধু একটা তরকারি বাকি আছে। চলো দেখাই কী কী আজকে রান্না এখনও পর্যন্ত কমপ্লিট করলাম। আর ঘাম দেখে বুঝতেই পারছো রান্না হয়ে গেছে খানিকটা, তার জন্য এত ঘাম বেরাচ্ছে। চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। এখানে পটলের তেল পটল করলাম অল্প করেই, আর এখানে ডালও হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিলাম। আজকে আর নতুন কিছু রান্না করিনি, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করানো নেই, সব কিছুই জানা রান্না। আর করবো ভেন্ডির তরকারি। সেদিনকে ভেন্ডির তরকারিটা করেছিলাম, চটপটা ভেন্ডিটা সবার খেয়ে ভালো লেগেছে, তাই অল্প একটু ভেন্ডি আছে, ওই দুই তরকারিটা করে নেবো, হয়ে যাবে। সোমবার দিনটা এমন যে বাজার থাকে না, মঙ্গলবার বাবা ছুটি থাকে, সোমবার দিনটা লাস্ট পর্যন্ত সপ্তাহের শেষে বাজার যা থাকে সেটাই রান্না করতে হয়। আজকে সেরকমই একটা দিন বাবাকে বলে তোমাদের জন্য মাছ আনতে পারতে, আমি না খেলে এরা কেউ মাছ খেতে চায় না, আনলো না। মা তাহলে মাছের ঝোল করলে আমার জন্য একটু কিছু করলেই হয়ে যেত, মাছের ঝোল করলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই ডাল করলে টুকিটাকি টুকিটাকি ডাল দিয়ে খাওয়ার মতো কিছু না কিছু করতেই হয়। যাই হোক, রান্নাটা হয়ে গেলে তারপর ঘরটা সেরে নেবো। আজকে তো আমি পুজো দিতে পারবো না, মা পুজো দেবে। মা বললাম তুমি যাও, যা গরম হচ্ছে আর একটু পর হলে ঠাকুর ঘরে আর ঢুকতে পারবে না, এখনই গিয়ে পুজোটা দিয়ে চলে আসো, আবার মন্দিরেও যাবে, এখন গিয়ে পুজো দিয়ে আসো। আমি সব কিছু পারি, ওই খাবার বাড়ার সমস্যাটা আমার থাকে। আমি তাড়াতাড়ি যাও, 7:30 বাজে, বাবা তো বেরোবে 8:45টার মতো, ততক্ষণে এসে বাবার খাবারটা কিন্তু তুমি বেড়ে দেবে। আর এই কদিন বাবাকে উৎপাল কিছুই খাচ্ছে না। সকালবেলায় বলেছিলাম রুটি করবো, মা বলে ছাড় আজকে রুটি করিস না, কালকে ছুটি আছে, কালকে রুটি খাবে, আটাগুলো নষ্টই হচ্ছে। আর রুটি আমার অতটা ভালো লাগে না, সবার জন্য করলে তবে আমি খাই। আর সকালবেলা আর বাবা এই কদিন শুধু আমমুড়ি, বাবা শুধু না মাও তাই খাচ্ছে, আমমুড়ি আম ছিঁড়ে ওইগুলোই খাচ্ছে, আমগুলো তো নষ্ট হয় না। যাই হোক, তাহলে টিফিনের ঝামেলাটা এই কদিন চলে গেল, আম যতদিন আছে আমটা চলে গেলে ব্যাস আবার টিফিন করা শুরু হবে। তাই আজকে মা বললো আমমুড়ি দিয়ে দিবি বাবাকে, আর আম কাটতে দেখি মা যদি না আসে আমি কাটতে বসবো। আর ভাতটা বসিয়ে দিলে তরকারিটা হয়ে গেলে রান্না করতে, তারপর আমটা কুটে নেবো, আর মা আসলে খাবার বাড়বে। ওই জন্য বললাম তাড়াতাড়ি পুজোটা দিয়ে এসো, খাবারটা তুমি বাড়বে। আমি ঠিক বুঝি না মানে কী পরিমাণে দেবো না দেবো সেটা ঠিক বুঝি না। ভেন্ডির তরকারিটাও হয়ে গেছে, বেশি বেলা হয়নি, 8টা বাজে, আমার রান্না বান্না হয়ে গেল কমপ্লিট।
ভেন্ডিটাও হয়ে গেল। কিছু মেখেছি বুঝতে পারছো? হ্যাঁ, ফ্রেশ হতে যাবো, তাই এখন তো আমি ফেস ওয়াশ ইউজ করি না, একদম বেসন দিয়ে ফ্রেশ করি মুখটা। এতে কিন্তু স্কিনটা আমার অনেকটা বেটার হয়েছে আগের থেকে। আর এখানে দেখো এটা হচ্ছে ভাতের ফ্যান, ওটার সাথে একটুখানি অ্যালোভেরা জেল আর তার সাথে দিয়েছি একটু নারকেল তেল। এই আর ভিটামিন সি ক্যাপসুলটা দিলে ভালো হয়, ওটা ছিল না। এই তিনটে দিয়ে মুখে ওই 10-15 মিনিট রেখে ম্যাসেজ করে নিয়ে ফ্রেশ হয়ে আসবো। এটা তোমাদেরই একজন ইউটিউব ভিডিও থেকে দেখেছিলাম। আমার স্কিনে কিছু কিছু জায়গায় রিঙ্কেল পড়ছে, তাই এখন থেকে না মাখলে তো বয়সের ছাপ পড়েই যাবে। না, এটা মেখে নিয়েছি, এবার যাবো ফ্রেশটা হয়ে এসে। আজকে পুজো দেওয়ার তাড়াহুড়ো নেই বলে এখনও এতক্ষণ ঘুরঘুর করছে, তবে ব্লগটা এডিট করা বাকি আছে, এবার যাই ফ্রেশ হয়ে এসে ব্লগ। দেখো টুবলা টুপি নিয়ে বসেছি, এটা হচ্ছে বছরের মাঝখানে উপরি গিফট।
হ্যাঁ,
কতগুলো গিফট পেয়েছি বছরের মাঝ। গিফট তো সবসময় পেতেই ভালো লাগে, কিন্তু বছরের মাঝখানে উপরে গিফট পেতে বেশ ভালো লাগে। নিজেদের তো ঘুরতে যাওয়া হয় না, লোকে ঘুরতে গিয়ে গিফট আনে, আর সেটা পেতেও কিন্তু বেশ মজা লাগে। একটু কষ্ট হয় লোকে ঘুরতে গেলে, কিন্তু পরে যখন গিফটটা হাতে পাই কষ্টটা মেক আপ হয়ে যায়। প্রথমে দেখাই আমার বড় মামারা,
তুই জ্বালানা কাজটা বুঝতে পারতি তো।
তুমি না এখানে ঠিক আছে।
ঠিক আছে, নে।
প্রথমে দেখাই আমার বড় মামারা কাশ্মীর গেছিলো, সেখান থেকে কি এনেছে। সেখান থেকে এনেছে, এটা মার জন্য এনেছে, বেশ গরম হবে এরকম একটা চাদর এনেছে, বেশ গরম হবে, কাশ্মীরি চাদর বেশ। তো এখন পরলে এই গরমে সেদ্ধ হয়ে যাবো, নালে সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক চলে আসবে। এই যে চাদরটা, এটা মার জন্য এনেছে, আর আমার জন্য আর দিদির জন্য স্টল নিয়ে এসেছে। এই যে এই একটা স্টল, জানে চাদর তো আমরা খুব একটা পরি না, আর স্টলগুলো বেশ ভালোই, কুর্তির সাথে বেশ একদিন পরেও নেওয়া যায়, আবার একটু ঠান্ডা লাগলে এটাকে জড়িয়েও নেওয়া যাবে। এইরকম একটা স্টল এনেছে। আর এই পমপমগুলো দেখলেই না খেলা করতে ইচ্ছা করে, কি ভাল লাগে। তো প্রত্যেকটা জিনিস এতটাই গরম, একে তো ফ্যান বন্ধ, আর তারপর এগুলো এত গরম যে আপনিই গরম ভেপসে যাচ্ছি। এরকম একটা দেখতেই পাচ্ছ, এরকম একটা স্টল নিয়ে এসছে, এটা ব্লু কালারের পুরো জিনিসটা এরকম। আর আরেকটা এনেছে, এটা কোনো কাউকে নাম বলে দেয়নি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবে। দিদির যেটা পছন্দ করবে দিদি নেবে, আর বা যেটা থাকবে সেটা আমি নিয়ে নেব, যাই হোক। আর আরেকটা এরকম, এটাও ভীষণই সুন্দর, ওটাও ভীষণ সুন্দর, এরকম দেখতে। এটাও একটা পমপম আছে, একই ডিজাইন, শুধু কালারটা আলাদা, না ডিজাইনটা আলাদা, এমনি নিচের দিকের ডিজাইনটা একই আছে, এরকম টাইপের। মা সামনে এসে দেখাও চাদরটা, এই যে এরকম দেখতে। যাও পেছনে যাও, আর আজকে মাকে বললাম একটু ক্যামেরা করে দাও, তাই মা ক্যামেরা করে দিয়েছে। আর এই বোচকাতে হচ্ছে দিদিরা দার্জিলিং গেছিলো, তোমাদের বলেছিলাম, অনেক দিনই দিয়ে গেছে, মানে আমি গেছিলাম আমার সাথেই জামাইবাবু পাঠিয়ে দিয়েছিল, আমাকে দিতে এসেছিলো, জামাইবাবু বাইকে করে এসেছিলো তখন দিয়ে গেছিলো, তা দেখানো হয়নি। প্রথমেই এটা বাবাকে জন্য দিয়েছে, বাবার জ্যাকেট। জ্যাকেটটা খুবই সুন্দর, বেশ গরম হবে। আর এবছর যা ঠান্ডা পড়েছিল ওইরকম ঠান্ডা এরকম জ্যাকেটই, বাবা খুব একটা আগে জ্যাকেট পরতো না, তারপর আমি একটা কিনে দিয়েছিলাম, তারপর দিদি একটা দিয়েছে। এখন জ্যাকেট পরতে বেশ ভালোবাসে, তাই দিদিও জ্যাকেট নিয়ে এসছে। এরকম দেখতে বেশ মোটা, অ্যাডিডাস বলে তো লেখা আছে, এই যে এরকম জ্যাকেটটা। আর তারপর আবার এটা বুঝতেই পারছি এটা মাকে দিয়েছে দিদির চাদরটা, এটা মাল্টি কালার, কালারটা খুবই সুন্দর, কালারটা দেখতেই পাচ্ছ, এটা মাল্টি কালারটা, সব রকম কালার দিয়ে চাদরটা আছে। আর পেছনের দিকটা এক কালারে, মানে এটা না দুটো দিকই পরা যাবে, এই যে দেখতে পাচ্ছ এটা এক কালারে, দুটো দিকই এটা পরা যাবে। মা চাদরটা দেখাও সামনে থেকে এনে, এই যে চাদরটা, আর এই পাশটা এরকম, এটা দিদি দিয়েছে মাকে। আর লাস্ট not the list, সরে যাও পেছনে, দেখা যাচ্ছে তো? ও দুটো আরেকটা চাদর, এটা বলতে পারো আমি দিদি কিনে এনেছিল, সেটা আমি বায়না করেই নিয়েছি, যে এটা আমাকে দিয়ে স্টলটা বেশ ভালো লেগেছিলো। এটাও অনেকগুলো কিনে এনেছিলো ওখান থেকে, দিদির কাছে বায়না করবো না কার কাছে করবো। বেশ ভালো স্টলটা দেখতে, আর কোয়ালিটিটা এত ভালো না পুরো, দেখো বেশ গরম হবে। এখন যেটা অস্বস্তি হচ্ছে শীতকালে সেটা বেশ ভালো লাগবে। আর এইগুলো না, এই প্রিন্টগুলোতে এরকম সিস্টেম থাকে, অনেক সময় চাদর পড়ে যায়, চাদর হিসাবে করে এরকম দিয়ে এরকম পিন আপ করে নিলে চাদরটা কাঁধ থেকে পড়বে না, এরকম সিস্টেম থাকে। এই যে এটা হচ্ছে চাদরটা। আর এইটা দিদি আমার জন্য এনেছে, লং কোট টাইপের সোয়েটার বলবো না কি বলবো জানি না, দিদি বলে এইগুলো ওখানে খুব বেরিয়েছে, পরে দেখেছিলাম, তাই এটা হচ্ছে জিনিসটা এইরকম দেখতে। এর মধ্যে দুটো, মা সামনে আনো, এখানে আনো, এই যে এর মধ্যে এইখানে আনো, এইখানে, এর মধ্যে তিনটে বোতাম আছে, আর পুরোটাই কিন্তু ওপেন থাকবে, এরকম সিস্টেম এটা। আর কালারটা খুবই মিষ্টি। ও দুটো কালার এনেছিল, দিদি একটা দিদির জন্য এনেছে, আমার জন্য এনেছে, আর ওর আরও কারোর জন্য এনেছে। এই দুটোর মধ্যে থেকে আমি এটা চয়েস করেছি স্কাই কালারে। দাঁড়াও তোমাদের পরে দেখাই জিনিসটা ঠিক কীরকম, এরকম।
এরকম হচ্ছে জিনিসটা। এই যে একটা দুটো বোতাম তুমি আটকে দিয়ে তোমরা এরকম ওপেন থাকবে পুরো জিনিসটা। বেশ, এটা কিন্তু জিন্সের সাথেও ভালো লাগবে বা শাড়ির সাথে ওভারকোট হিসাবে পরলেও কিন্তু বেশ ভালো লাগবে। জিন্স কুর্তি টুর্তির সাথে না মানালেও জিন্স আর শাড়ির সাথে কিন্তু বেশ যাবে এরকম ব্যাপারটা। আর সহ্য হচ্ছে না, এবার খুলে ফেলেছি, প্রচণ্ড গরম লাগছে। উপরের গিফটগুলো কেমন লাগলো বছরের মাঝখানে পেয়েছি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গরমের জিনিস, গরমকালে শীতকালের জিনিসগুলো পরতে ভালো লাগে না, কিন্তু শীতকালে এগুলো বহুত কাজে লাগবে।